একদিকে যখন সুকান্ত মজুমদার তার এসপি অফিস ঘেরাও কর্মসূচি চলছে, অন্যদিকে বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চাকরি তো ভাষণে হয় না, চাকরি তো আপনাকে দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারে, মাস ফুরালে বেতন প্রভিশন আছে 5 লক্ষ চাকরির, 1 টাকা, not a single পাইস। বাজেটে প্রভিশন রাখতে হয়, আমি 5 লক্ষ চাকরি দেব, তার জন্য বেতন বাবদ 3000 কোটি টাকার প্রভিশনিং করলাম। কত বড় ধাপ্পাবাজি যুবক যুবতীদের কাছে দিচ্ছেন, 2 কোটি যুবক যুবতীকে। আপনি বলেছেন 50 দিনের কাজ দেব, কর্মশ্রী না কর্মসাথী, টাকার প্রভিশন করেছেন, 1 টাকা দিয়েছেন বাজেটে। 50 দিনের কাজ দিতে গেলে 27,000 কোটি টাকা বছরে লাগে। যদি মানরেগার জব কার্ড হোল্ডাররা কাজ করবে ধরে নি, 1 কোটি 34 ভুয়া জব কার্ড বেরিয়েছে, তারপরেও 2 কোটি 60 আছে। 2 কোটি 60 লক্ষ লোককে 50 দিনের কাজ দিতে গেলে বছরে লাগে 27,000 কোটি টাকা। আপনি 27 টাকা দিয়েছেন। মানরেগা আইন এনেছিল লোকসভাতে, সংবিধান সংশোধন হয়েছে, আপনি এখানে 50 দিনের কাজের কর্মশ্রীর আইন এনেছেন, প্রভিশন করেছেন। আর যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো কোনোটা মে মাসে, কোনোটা মে মাসের পরে। কেন? আপনি জানেন যে এপ্রিল আর মের ফার্স্ট উইকের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে, টুপিটা পরিয়ে ধাপ্পাটা মেরে আমাকে নির্বাচনে জিততে হবে, নইলে সিঙ্গেল ডিজিটে চলে যাবে লোকসভায় টিএমসি। সিঙ্গেল ডিজিট মানে 10-এর নিচে। তাই এই মিথ্যাচার। আমি পশ্চিমবাংলার জনগণকে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর বিধানসভার ভূমিকা তুলে ধরলাম। 5 লক্ষ চাকরি আর 50 দিনের কাজের গ্যারেন্টির প্রোগ্রামে জিরো প্রভিশন বাজেটে, 1 টাকারও কোনো ব্যবস্থা নেই। এই মিথ্যাচারের বিরুদ্ধেই আমার আজকে ফেসবুক প্রেস কনফারেন্স। তার কারণ বিধানসভা চলাকালীন প্রেস মিডিয়া সেন্টার থেকে প্রেস কনফারেন্স করা যায়। আগে তো বিধানসভা চলুক আর না চলুক সেখান থেকেই করা যেত 11 পর্যন্ত। 12-তে তৎকালীন বিরোধীরা ঘন ঘন প্রেস করত বলে 12 থেকে চালু করলেন যে মিডিয়া সেন্টারে শুধু অ্যাসেম্বলি সেশনে করা যাবে। তারপরে এখন মাননীয়ার নির্দেশে, হীরক রানীর নির্দেশে এখন করে দিলেন দরখাস্ত করতে হবে, অনুমোদন নিতে হবে। 45 মিনিটের বেশি 46 মিনিট বলা যাবে না। আমি 45 মিনিট কোনোদিন বলি না। আমি মমতা ব্যানার্জির মতো এপাং ওপাং ছপাং এই বলো এই বলো নাম ধরে ধরে সাংবাদিকদের বলা, এই আলাপন কিছু আছে নাকি, এই দিবে দি।